হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার, এখন ওই সকাল 6:30টার মতো বাজে। আজকে স্নিগ্ধাদের স্কুলে আছে অ্যানুয়াল স্পোর্টস, যার জন্য আমার তাড়াহুড়ো শুরু হয়ে গেছে। স্নিগ্ধাকে নিয়ে যাওয়া, ওকে রেডি করিয়ে দেওয়া, সব কিছু তো আমাকেই করতে হয়। আর স্নিগ্ধার বাবার আছে আজকে ডিউটি, মানে যখন বাইরে কোনো কাজকর্ম থাকে তখন ওর এমন ডিউটি থাকে যে সব কিছু কাজকর্ম শেষ হয়ে যাবে বাইরের, তারপরে ও বাড়ি ফিরবে। আজকেও সেম ছিল। তো সকালবেলা ঘরের কাজকর্মটুকু সেরে না গেলে না বাড়িতে এসেও শান্তি পাই না, যার জন্য যতটুকু সকালের কাজকর্ম করা সম্ভব সমস্ত কিছু গুছিয়ে তবেই যাব। আর আজকে বেরোবো ওই 8:40-এ, আর তার আগে আমাকে রান্না করতে হবে, যেহেতু ও ডিউটিতে যাবে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আমিও একটুখানি রেডি হয়ে গেছি, কারণ হাতে খুব অল্প সময়, দেখতে দেখতে সময় কোন দিক থেকে পার হয়ে যায় না, সকালের দিকটা বোঝাই যায় না। আর এদিকে ফ্রিজটা কালকে রাত্রে চালু করেছি, কি পরশু হবে চালু করেছি। এবার চালু করার পরে খুব তো ফ্রিজে জিনিসপত্র নেই, দুধটা পুরো বরফ হয়ে গেছে, মানে একদম ঠান্ডা কি বলবো, পুরো বরফ হয়ে গেছে। যাই হোক, স্নিগ্ধার জন্য এখানে আমি একটুখানি সুজি বানিয়ে নিয়ে যাচ্ছিলাম, যেটা ও খায়নি। মেয়েটা না বাইরে গেলে কিছু খেতে চায় না, মানে ওর প্যাকেটের জিনিস ছাড়া বাড়ির তৈরি কিছু খেতে চায় না। আর এই অভ্যাসটা আমাদেরও নেই, যে অনেকে আছে না বাইরে বেরোলে পুরো বাড়ি থেকে একদম প্যাক করে নিয়ে বেরোয়, এই স্বভাবটা আমাদের দুজনারই নেই। আর স্নিগ্ধারও দেখি বাইরে গেলেও কিছু খেতে চায় না বাড়ির জিনিস। বাড়ির জিনিস বলতে এরকম ওই অনেকে আছে না ভাত সবজি সব কিছু নিয়ে গিয়ে সবার মধ্যে বসে বসে খেয়ে নেয়, ওই জিনিসটা স্নিগ্ধারও নেই, মানে ও পছন্দ করে না যে সবাই দাঁড়িয়ে থাকবে বসে থাকবে ও খাবে। তো যাই হোক, একটুখানি টিফিন বক্সের মধ্যে সুজি নিয়ে নিয়েছিলাম, সবার দেখে যদি ও খায়, যার জন্য।
হয়ে গেছি আমরা রেডি, যাচ্ছি এখন একটুখানি যেখানে ওদের খেলাটা হবে সেটা জায়গাটা খুঁজতে হবে। চিনি কিন্তু পুরোপুরি চিনি না, ওই যে শোনা আর দেখা, মানে দুটোর মধ্যে তো তফাৎ আছে না, দেখিনি আমি, শুনেছি জাস্ট। তো এখন একটু গিয়ে খুঁজে বের করতে হবে। আর স্নিগ্ধার বাবা নিচে বাইক স্টার্ট দিচ্ছে, স্কুটি, কারণ সকালবেলা কিক না মারলে না সেলফে এত প্রবলেম হয়। তো চলো যাই, স্নিগ্ধা চলে গেল আগে, আমি এখন বেরোচ্ছি।
এসে দেখছি সবার গার্জেন এসেছে, মানে বাবা মা দুজন মিলে এসেছে, কিন্তু আমাদের এমনই একটা সিচুয়েশন, তো কখনো স্নিগ্ধার পাপা থাকতেই পারে না। ইচ্ছে থাকে ওর, কিন্তু কিছু করার নেই, আজকে এমন ডিউটি। তো ওকে রান্না করে দিয়ে এসেছি, ও খাওয়া দাওয়া করে স্নান করে বেরোবে। তো আমি বললাম আসার সময় একটুখানি স্নিগ্ধাকে দেখে যেও। তো ও ডিউটি বেরোনোর সময় এসেছিলো। আর এই দেখো স্নিগ্ধা, স্নিগ্ধার বান্ধবীরা সবাই দাঁড়িয়ে আছে, খেলা ওদের শুরু হয়েছে। আজকে না অনেক লেট হয়ে গেছিলো। স্নিগ্ধাদের স্কুলে এটা ফার্স্ট টাইম হচ্ছে স্পোর্টস, যার জন্য ম্যানেজমেন্টের একটু প্রবলেম তো হচ্ছিলই। যাই হোক, এবার হচ্ছে স্নিগ্ধাদের খেলা ছিল। আর দেখো সবার আগে যে দৌড়ে গেল সেটা হচ্ছে স্নিগ্ধা, মানে ওর ধার কাছে কেউ নেই। ছোটোবেলায় না কখনো হাঁটেনি, ওর হাঁটা মানেই দৌড়ানো, তো ওর স্পিড ভীষণ দৌড়ানোতে। এইবার দেখো এই যে আবার যে গ্রিন কালার জামা পরে দৌড়ে গেল সেটা হচ্ছে স্নিগ্ধা। ও দুটোতে ওদের খেলা ছিল, মানে দুটো খেলা ছিল ওদের স্কুলে, দুটোতেও ফার্স্ট হয়েছে। আর এটা ছিল গো অ্যাজ you like, এটাতে কিছু হয়নি, কারণ কিছু কিছু বাচ্চা এত সুন্দর সেজে এসেছে, সেখানে তো আমি কিছু সাজাইনি, কারণ সম্ভব ছিল না। মানে একে তো খেলা, তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করিয়ে সাজিয়ে নিয়ে আসা, আর এরপরে ছিল বাবাদের খেলা, কি দৌড় না দিয়েছে বাবাগুলো। তারপরে ছিল মাদের, দেখো দুটো মা এমনভাবে পড়ে গেল, মানে জাস্ট কি বলবো, শাড়ি পরে এরা দৌড়াচ্ছিল।
First rank holder Ishika Barman, second rank holder Urjita Gupta, third rank Ishika Barman first rank, second rank is Urjita Gupta, third rank is Shivankika Singh.
এখন ওই 6টা কি 5:30টার মতো বাজে, অনেকটাই লেট হয়ে গেছে, মানে বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। এবার আমি না স্কুটি এনেছি, আর মাঠটা পুরো অন্ধকার ছিল, যেখানে প্রোগ্রামটা হচ্ছিল সেখানে একটুখানি লাইট ছিল। তো আমার শুধু চিন্তা ছিল আমি যাবো কী করে। তো স্নিগ্ধাকে আগে থেকে বলে দিয়েছিলাম যে তোমাকে যখন প্রাইজ দেবে তুমি তখন স্মাইল করে থাকবে, আর ওকে আমি যেটা বলবো তার বাইরেও এতটুকু কিছু করবে না। তো সারাক্ষণ একটা স্মাইল ফেস নিয়ে দাঁড়িয়েছিল। দুটোতে ফার্স্ট হয়েছে। বাচ্চা মানুষ, মানে ওরা কি করছে ওরা নিজেরাই বোঝে না। দেখো বাচ্চাগুলো, স্নিগ্ধা তো ওই মেডেল আর কাপটা পাওয়ার পরে বলছিল আমি এটাতে চা খাবো। মানে ভাবো, ওদের থেকে মাদেরই বেশি আনন্দ, ওরা নিজেও জানে না ওরা কি করছে বা ওরা কি হয়েছে কি পেয়েছে। যাই হোক, বেশ ভালো ছিল সারা দিনটা, কিন্তু আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, কারণ আজকে রোদ বেশ ভালোই ছিল, সকাল থেকে গরমটাও ছিল। এবার ওই রোদের মধ্যে মানে সারাক্ষণ দাঁড়িয়ে আর বসে থেকে আমার পুরো মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এখন মনে হচ্ছে কখন শেষ হবে আর আমি বাড়ি গিয়ে একটুখানি রেস্ট করব। যাই হোক, এখনও তো হচ্ছিলো। আর স্কুলের প্রোগ্রাম প্রত্যেকটা নিয়ম একদম নিখুঁতভাবে এরা করছিল, আর ভালো লাগছিল না, মনে হচ্ছে শুধু বাড়ি যেতে পারলে বাঁচি। তাও যদি স্নিগ্ধার পাপা একটুখানি থাকতো তাও আমার একটু হেল্প হতো, হয়তো আমি আগে বাড়ি চলে যেতাম, স্নিগ্ধাকে নিয়েও পরে বাড়ি ফিরতো, কিন্তু সেটা তো আমার কপালে নেই। যাই হোক, এখন 6:30 বাজে, বাড়ি চলে এসেছি। এসে আগে সন্ধে দিলাম, এইসব তো করতেই হবে। আর এত মাথা ব্যথা করছিলো না, এসে আগে একটুখানি তেল দিয়েছি মাথায়, মাথায় তেল দিয়ে স্নিগ্ধাকে একটুখানি কার্টুন চালিয়ে দিয়েছি। আর এখন সন্ধেটা দেবো, স্নিগ্ধা পাপা চলে আসবে। মানে আমি এটা দেখেছি আমাদের যখন এসি লাগাতে আসে বা যখন টিভি, মানে যেই হোক, যখন ঘরে কোনো লোকজন আসে বা ওয়াইফাই লাগাতে এসেছিলো তখনও ও ছিল না বাড়িতে। মানে এমন ডিউটি হয় না, কিছু বলার থাকে না, আর ইচ্ছে থাকলে উপায় থাকে না, সব কিছু আমাকেই করতে হয়। তো একটুখানি সন্ধে দিয়ে দিয়ে আর হাসছে স্নিগ্ধা আমাকে দেখে। আমি ওকে বারবার করে বলছিলাম যে বাবা আমার মাথা ব্যথা করছে, তো তারপরেও যে কাজগুলো করছি যার জন্য ও হাসাহাসি করছে। আর একটুখানি ধূপ দিলাম, মাথা ব্যথা করলে না এই ধুনো জ্বালালেও ভালো লাগে, মানে আমার ধুনোটাই ভালো লাগে, যার জন্য যতই কাজ থাক সন্ধেবেলা করে একটুখানি ধুনো জ্বালাই আমি।
আর আজকে জামা কাপড়ও কাচা হয়নি, ওই একটা নাইটি যেটা সকালবেলা পরেছিলাম সেটা একটা এখানেই মেলে দিয়ে চলে গেছিলাম। সে যাই হোক, সারাদিনটা প্রচুর ঝামেলার মধ্যে কাটলো। দুপুরবেলা একবার বাড়িও এসেছিলাম, এসে স্নিগ্ধাকে খাইয়ে রেডি করিয়ে গেছি। তো এখন একটুখানি চিকেন এনেছিল স্নিগ্ধার পাপা। আর সকাল থেকে তো সেরকম খাওয়া দাওয়া কিছু হয়নি, আমি একটুখানি ভাত খেয়ে গেছিলাম, মানে দুপুরবেলা এসে। স্নিগ্ধা সারাদিন কিছু খায়নি, তো ভাবলাম আজকে একটুখানি চিকেন করি। আর সকালবেলা স্নিগ্ধার পাপার খাবারটাও খুব একটা ভালো হয়নি তাড়াহুড়োর মধ্যে। তো ওই যে বললাম মাথা ব্যথা করছে, কিছুই ভালো লাগছে না, যার জন্য সব কিছু মাখিয়ে, মানে পেঁয়াজ থেতো করা একটুখানি রসুন, গ্রেট করা একটুখানি আদা, তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, নুন আর একটুখানি তেল দিয়েছিলাম। দিয়ে এই যে মশলাটা, মানে চিকেনের সঙ্গে মশলাটা মাখছিলাম, এটা এত ভালো করে মেখেছিলাম যার জন্য চিকেনটা ভীষণ টেস্টি হয়েছিল। মানে পেঁয়াজগুলো না হাত দিয়ে এতটা মেখেছিলাম যে সফট হয়ে গেছিলো। আর টমেটোটাও আমি হাত দিয়ে মেখে দিয়েছিলাম। তোমরা বিশ্বাস করবে না, চিকেনটা অন্য রকমের টেস্ট হয়েছিল খেতে। কিচ্ছু করিনি, জাস্ট একটুখানি তেলের মধ্যে জিরে আর ওই তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মেখে রাখা চিকেনটা দিয়ে দিয়েছিলাম। আর আমি যে অনেকক্ষণ ধরে মেখে রেখে দিয়েছিলাম সেরকমও না, জাস্ট মেখেছিলাম, হাতটা ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম। এত মাথা ব্যথা করছিলো, শরীর ভীষণ খারাপ লাগছিলো, আর ইচ্ছে হচ্ছিলো না এক্সট্রাভাবে কিছু করার। তার মধ্যে একটুখানি আলু দিয়ে দিয়েছিলাম। বললাম না একদম সিম্পল করে রান্নাটা করেছিলাম, আর এত টেস্টি হয়েছিল খেতে। ওই সারাদিন না খাওয়া, তার মধ্যে মাথা ব্যথা, এই চিকেনটা খেয়ে একটুখানি শান্তি করে ঘুমাতে পারবো ভাবছিলাম। আর নামানোর সময় একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। বিশ্বাস করো চিকেনটা এতটা টেস্টি হয়েছিল, তোমরা কখনো করে দেখবে। আর যখন চিকেনটা মশলার সঙ্গে মাখাবে, মাখানোটার উপরেই পুরো রান্নাটা নির্ভর করবে। মানে অনেকক্ষণ ধরে সুন্দর করে মাখতে হবে, যাতে পেঁয়াজ মশলা পুরো একদম সুন্দর করে মানে কি বলবো মাখানোটা হয়। তো এই ছিল আজকের চিকেন রান্না আমার। তারপরে একটুখানি বাজারে গেছিলাম। ওই যে বললাম যতই ভাবি সিম্পলভাবে মানে রান্না টান্না করে খেয়ে একটুখানি রেস্ট করবো, সেটা তো আর হয় না, কাজ থেকেই যায়। তো ঘরে অনেক কিছুই ছিল না যেগুলো বাড়ন্ত ছিল, যে তার মধ্যে ছিল এই যে দুধ, স্নিগ্ধার জন্য 500 করে দুধ নেওয়া হয়, যেটা আমার ঘরে প্রত্যেক দিন দিয়ে যায় সকালবেলা। এবার সেটা থেকে যখন আমরা দুজন মিলে চা খাই, বাচ্চাটার দুধের প্রবলেম হয়ে যায়, মানে ওর কম পড়ে যায়। তো এক প্যাকেট আমুল গোল্ড নিয়ে এসেছি, আর এটা না স্পেন্সারে পাওয়া যায়, আগে আমাদের লোকাল দোকানগুলোতে পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না, মানে ওরা আনে না হয়তো। তো এখানে একটা ঘি নিয়েছি, ঘিটাও ছিল না, ঘিটাও শেষ হয়ে গেছিলো। আর শীতকালে ঘি ছাড়া বাচ্চাটাকে আমি কিছু খাওয়াতেই পারি না। তো একটা ওই অন্নপূর্ণার ঘি কিনেছিলাম, একটা দুধ আর একটা অল আউট, সঙ্গে দুটো ম্যাগি, এরকম কিছু ছিল বাজার। আর স্পেন্সার থেকে না এখন এই ব্যাগগুলো দিচ্ছে, আগে তো সেই অরেঞ্জ কালারের স্পেন্সারের ব্যাগ ছিল, এখন এই নতুন ব্যাগগুলো আমি স্নিগ্ধার পাপাকে দেখাচ্ছিলাম, বেশ ভালোই লাগছে দেখতে। তো এটা হচ্ছে বস্তাগুলো যে হয় প্লাস্টিকের বস্তাগুলো, ওগুলোর মধ্যেই প্রিন্ট করে দিয়েছে। তো যাই হোক, ওটা নিয়ে তো স্নিগ্ধা ছুট মেরেছে, মানে ও এখন খেলা শুরু করবে। আর ওর এতটুকু ক্লান্তি নেই, মানে ছোটো বাচ্চাগুলো কী করে যে থাকে জানি না। আমার তো মনে হচ্ছিলো কখন আমি একটুখানি রেস্ট করব, তাহলে ভালো লাগবে। আর এই যে আমার ফ্রিজ পুরো ফাঁকা, শুধু কয়েকটা দুধের জার আর একটুখানি জিনিস ছিল। আস্তে আস্তে ভরে যাবে, যেহেতু ফ্রিজটা এখন চালু করেছি। আর কখনও দেখবে যে ফ্রিজে জিনিস রাখারই জায়গা নেই, এরকম হয়ে যায়। তো এখন যেহেতু ফাঁকা, সব কিছু না বরফ হয়ে যাচ্ছে, মানে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এখন দুধ, তারপরে যেগুলো এনেছি সেগুলো সব কিছু রেখে দিলাম। আর তোমাদের এখানে দেখাচ্ছিলাম যে আমি কী পরিমাণে অন্নপূর্ণার ঘিটা কিনি, কারণ এই জারগুলোর জন্য। একে তো ভালো টেস্টি, খেতে বেশ ভালো অন্নপূর্ণার ঘিটা, আর তার মধ্যে অন্য কোনো ঘি আমি ট্রাই করি না এই জারগুলোর জন্য। এই কাচের জারগুলো না এত ভালো আর বেশ মজবুত, সুন্দর। তো এখানে স্নিগ্ধার জন্য একটুখানি রাত্রেবেলা করেছিলাম ওই গোবিন্দভোগ দিয়ে একটু মাড়ে মাড়ে ভাত করেছিলাম, কারণ সারাদিন বাচ্চাটা কিছু খায়নি, ওই একটুখানি স্যান্ডউইচ, ব্রেড এগুলো খেয়েছিল, যার জন্য একটুখানি ঘি দিয়ে, মানে একটুখানি না বেশি করে একটু ঘি দিয়ে ওকে একটু গোবিন্দভোগ চালের মাড়ে মাড়ে ভাত, আর সঙ্গে ছিল হচ্ছে ফুলকপি ভাজা, একটুখানি নুন হলুদ আর সঙ্গে শুকনো লঙ্কার গুঁড়ো, মানে যেটা গুঁড়ো লঙ্কা হয় সেটা দিয়ে ফুলকপিটা ভেজেছিলাম। এটা দিয়েই বেশ ভালো করে খেয়ে নিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে।